আহারে, ওরা আবার আমাদেরকে ঠেক দেওয়ার জন্য বলে, হুজুরেরা বয়ান করে, আল্লাহর বান্দারা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট বেহেশত দান করবে একজনকে দশটা দুনিয়ার সমান। কয় দুনিয়া? কয়জনকে দেবে? এখন ওরা বলে, শোন শোন হুজুর অযৌক্তিক কথা, একজনকে যদি দেয় দশ দুনিয়ার সমান বেহেশত, বড় বেহেশত কত বড় তার তো পরিমাণ নাই, একজন দুইজন লোক বেহেশত যাবে না কোটি কোটি? আরো আসতে বলে, তাহলে কোটি কোটি লোক যদি বেহেশতে যায়, ছোট বেহেশত যদি একজনকে দেয় দশ দুনিয়ার সমান, বড় বেহেশত কত বড় তা আল্লাহ বলবে। তাহলে এত জায়গা হলে পাই কে? আচ্ছা, আল্লাহর রহমতে বর্তমানে আবিষ্কারের যুগে আমার মালিকের জায়গার কোনো অভাব না। কিছুদিন আগে আমেরিকার নাসা, নাসা একটা সংস্থার নাম মহাকাশের রিসার্চ করে। নাসা মহাকাশ রিসার্চ করতে যাইয়ে দেখে মহাকাশের ভিতরে একটা গর্তের সন্ধান পাইছে কিছুদিন আগে। ওই গর্তের নাম রাখছে কৃষ্ণ গহ্বর, অন্ধকার গুহা। এখন এই গর্তের মুখটা কতটুকু একটু বলছেন না? বৈজ্ঞানিকরা বলতেছে আমরা সূর্য দেখতেছি দুনিয়া থেকে কত গুণ বড়? তেরো লক্ষ গুণ। তো বৈজ্ঞানিকরা বলতেছে গর্তের মুখটা এত বড়, এরকম তিরিশ হাজার কোটি সূর্য, কত কত এরকম তিরিশ হাজার কোটি সূর্য একাত্রিত করিয়া ওই গর্তের মুখের ভিতরে একসঙ্গে ঢুকে যায়। তারা এখানে মতো নামাজ নাই, রোজা নাই, খালি দুনিয়াটাই চেনলা, আখেরাত সম্পর্কে চিন্তা করলাম না। আমাকে কে বানাইল, কেন বানাইল, ছিলাম কোথায়, আছি কোথায়, রওনা করলাম কোথায়, এই চিন্তা কিন্তু তোমার বাড়ির পাশের গোয়াল ঘরের গরু করবে না, কারণ এই বুঝ কিন্তু আমার মালিক গরুর মধ্যে দেয় নাই। এই চিন্তা কিন্তু বাড়ি তোমার বাড়ির ছাগলটাই করবে না। এই চিন্তা করার জন্য, বুঝের জন্য আমার মালিক তোমাকে আমাকে জ্ঞান বুঝ দান করছে। কথা ঠিক কিনা? ওই নাসার বৈজ্ঞানিকরা বলতেছে এই যে গর্তের সন্ধান পাইল, এর কেউ বলে বড় বড় গর্তের সন্ধান পাওয়া যায়।
এখন আমার মালিক যদি ঘোষণা করতেন তাকে ছোট বেহেশত দেবো, দশ দুনিয়া না একশো দুনিয়ার সমান, মালিকের জায়গা আছে না? এই চিন্তা নিয়ে যারা মুরাকাবা করে, এই খেয়াল নিয়ে যারা মুরাকাবা করে, যখন একটা গোলাপ ফুলের দিকে তাকায় আর একটা গোলাপ ফুলের ঘ্রাণ নেয়, তখন মুরাকাবা কইরা তখন সে বলে, আমার মালিক কত বড় কুদরতের মালিক, এই গোলাপ ফুলের মধ্যে এত বড় মনোমুগ্ধকর এত সুন্দর ঘ্রাণ কে লুকায় রাখলো, কোথায় রাখলো? হাজার রকমের ফুলের ভিতরে হাজার রকমের ঘেরা, এই ঘেরা কে লুকায় রাখলো, কে ডিজাইন বানাইলো? এই চিন্তা করার পরে তখন ওই আল্লাহর বান্দা বান্দি তখন বলে, হার রং তু হ্যায় ও মে তু হ্যায় তুম মে তু, जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। হে আমার মালিক, আমি যখন একটা গোলাপ ফুলের দিকে তাকাই, আমি গোলাপ ফুল দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন ফুলের ঘ্রাণ নেই, আমি ফুলের ঘ্রাণ পাই, আমি পাই তোমার ঘ্রাণ। কথা বলে না। তখন একটা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়া তখন মোরাকাবা করে।